সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নওগাঁয় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার ২৩ডিসেম্বর বিকেল সাড়ে ৪টায় নওগাঁ পৌরসভা ৭ নং ওয়ার্ডের মেরিগোল্ড স্কুল মাঠে মেরিগোল্ড এলাকাবাসীর আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাজসেবক ও ওই এলাকার সন্তান চিশতি রিগানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আগামী ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনের নওগাঁ সদর ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জাহিদুল ইসলাম ধলু।
আমি আপনাদের এই এলাকারই সন্তান, আপনারা অন্ততপক্ষে একবারের জন্য ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমাদের রাষ্ট্র ক্ষমতায় যেন বিএনপি যায়, তাহলে ইনশাল্লাহ ৬ মাসের মধ্যে এই প্রকল্পগুলি, যে কথাগুলি আমি বললাম, এই কাজগুলি আমরা ৬ মাসের মধ্যে করব। নওগাঁর উন্নয়ন ইনশাল্লাহ নওগাঁর রাস্তাঘাট সহ আরম্ভ করে সকল এলাকার যে
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম টুকু, মাসুদ হাসান তুহিন, নওগাঁ সদর উপজেলার ৩ নং বক্তারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিএনপি নেতা সারোয়ার হোসেন চঞ্চল, ৭ নং ওয়ার্ডের সাবেক কমিশনার আবুল কালাম আজাদ সহ আরও অনেকে। দোয়া শেষে সবার মাঝে তোবারক বিতরণ করা হয়।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।